বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করছি গঙ্গারামপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় সত্যেন্দ্রনাথ রায় মহাশয় এবং রাজ্য এসসি মোর্চার সহ সভাপতি সত্যেন্দ্রনাথ রায় মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ করছি।
বন্দে মাতরম। সম্মানীয় ভদ্রমণ্ডলী এবং আমার মা বোনেরা, যারা দক্ষিণ দিনাজপুর জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন, এই প্রখর রোদে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আমি আপনাদের সর্বপ্রথমে আমার প্রণাম, আমার ভালোবাসা এবং আমার শুভেচ্ছা জানাই। বন্ধুগণ, যার বক্তব্য শোনার জন্য আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তিনি আমাদের কেন্দ্রের অন্যতম স্বরাষ্ট্রমন্ত্রী, যাকে ভারতবর্ষের মানুষ আমরা সবাই ভালোবাসি এবং শ্রদ্ধা করি, বিশ্বাস করি। তিনি কিছুক্ষণের মধ্যেই আসবেন এবং আপনাদের সামনে তার বক্তব্য উনি প্রেরণ করবেন। আপনারা জানেন, এখানে উপস্থিত আছেন আমাদের বিহার থেকে এসেছেন বিহার সরকারের একজন ক্যাবিনেট মিনিস্টার, তিনি আছেন মঙ্গল পাণ্ডেজি, আমাদের অমিতাভ চক্রবর্তীজি আছেন, আমাদের সম্মানীয় বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ী আছেন, আমাদের তপনের বিধায়ক উদয় টুডু আছেন, আমাদের হবিবপুরের বিধায়ক জুয়েল মুর্মু, গাজলের বিধায়ক চিন্ময় দেব শর্মা এবং উত্তর মালদার সাংসদ শ্রী খগেন মুর্মু সহ এই জেলার সকল নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। আমি শুধু আপনাদের একটা কথা বলতে চাই, সেটা হলো ভোটটা কিন্তু লোকসভার, ভোটটা পঞ্চায়েতের ভোট নয়, বিধানসভার ভোট নয়, আপনি ভোট দিচ্ছেন লোকসভার। আপনাকে ভাবতে হবে যে আগামী দিনে আমার দেশের প্রধানমন্ত্রী কে হবেন, আমার দেশটাকে রক্ষা করবেন, আমার দেশটাকে বাঁচাবেন কি করে? যিনি রক্ষা করে চলেছেন তার নাম নরেন্দ্র মোদীজি, যশস্বী প্রধানমন্ত্রী। তিনি আমার দেশকে রক্ষা করে চলেছেন, তার ভোট। আমরা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। পঞ্চায়েত ভোট নয়, বিধানসভার ভোট নয়, তাই নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে আমরা আগামী দিন নির্বাচনে পদ্ম ফুলে ভোট দিয়ে যাকে জেতাবো বালুরঘাট লোকসভায়, তিনি হলেন ডক্টর সুকান্ত মজুমদার, যিনি গতবারে আমাদের এখানকার পার্লামেন্ট মেম্বার ছিলেন। কি করেছেন আমাদের মাত্র কয়েকদিন আগে মাত্র কয়েকদিন আগে আমাদের বালুরঘাট থেকে শিয়ালদা একটা ট্রেন, নতুন ট্রেন, সুন্দর ট্রেন দিয়েছেন, রাজধানীর মতো ঝাঁ চকচকে ট্রেন। এই ট্রেনটা তিনি দিয়েছেন। যখন শিয়ালদায় আমরা দাঁড়িয়ে থাকি, আমি বুধরাই টুডু এবং আমরা সবাই, তখন দেখি শিয়ালদা স্টেশনে প্রচার করে বালুরঘাট শিয়ালদা ট্রেন নয় নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। দক্ষিণ দিনাজপুর জেলাবাসী হিসাবে, গঙ্গারামপুর এমএলএ হিসাবে আমার গর্বে বুকটা ফুলে ওঠে যে আমার জেলার এমপি, আমাদের এমপি এমন একটা ট্রেন দিয়েছেন যে ট্রেনটার নাম বালুরঘাট শিয়ালদা। আমরা প্রতিদিন সবাই যাই, আমরা যাই, তৃণমূলরা যায়, এই এলাকার মানুষরা যায়, আমরা সবাই সেই ট্রেনে যাই। শুধু তাই নয়, তিনি বালুরঘাট নবদ্বীপ আমাদের এখানে একটা তীর্থস্থান, সেখানে যাওয়ার জন্য একটা ট্রেন দিয়েছেন। আমরা বালুরঘাট নবদ্বীপে যাই, আমাদের ডক্টর সুকান্ত মজুমদার আমাদের বালুরঘাট নবদ্বীপ যাওয়ার জন্য ট্রেনের ব্যবস্থা করেছেন। ভোট কাকে দেবেন আপনারা? এবং শুধু সেটা নয়, উনি আমাদের বালুরঘাট হাওড়া ট্রেন রাত্রেবেলা যারা কাজকর্ম সেরে রাত্রি নটার সময় বালুরঘাট যে ট্রেনটা ছাড়ে, সেই ট্রেনে চড়ে আমরা হাওড়া যাই, কলকাতা যাই, সেই ট্রেনটা দিয়েছে ডক্টর সুকান্ত মজুমদার। এবং সদ্য সদ্য ইলেকশনের নির্বাচন ঘোষণার আগের দিন আমাদের যশস্বী রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি ঘোষণা করেছেন সুকান্ত মজুমদারের অনুরোধে আমরা দিল্লির ট্রেন পেয়েছি। আমরা দক্ষিণ দিনাজপুর জেলাবাসী, আমরা বালুরঘাটবাসী, গঙ্গারামপুরবাসী, আমরা বুনিয়াদপুরবাসী, আমরা বালুরঘাট থেকে দিল্লি যাব, সেই ট্রেনও পেয়েছি। এটাও নয়, এছাড়াও আমরা দাবি করেছি এরপরে দক্ষিণ ভারতে যাব, ব্যাঙ্গালোর আমাদের হবে যাওয়ার জন্য, বালুরঘাট ব্যাঙ্গালোর ট্রেন হবে, আমরা বালুরঘাট গৌহাটি যাব, তার ট্রেনের ব্যবস্থা হবে। এতগুলো ট্রেন যিনি দিয়েছেন ডক্টর সুকান্ত মজুমদার, তাকেই আমরা ভোট দেব। এই কারণেই আপনাদের কাছে অনুরোধ করবো অল্প সময় যে ভোটটা বলেছি, মায়েরা, দাদারা, ভাইয়েরা যারা বড় আছেন আমার, এই ভোটটা কিন্তু পঞ্চায়েতের ভোট নয়, এই ভোটটা বিধানসভার ভোট নয়। চোরেদের হটাতে হবে, চোরেদের বাংলা থেকে প্রত্যাখ্যান করতে হবে। যারা দক্ষিণ দিনাজপুর জেলার চোর আছে, যারা প্রার্থী হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এরা সবাই চোর। এদের সঙ্গে আমি ছিলাম, সর্বত্র চুরি করেছে, মাথা থেকে পা পর্যন্ত এরা চুরি করেছে। এদের ক্ষমা করবেন না, চোরেদের বিরুদ্ধে ভোট। এবার আপনারা পদ্ম ফুলে দিয়ে ডক্টর সুকান্ত মজুমদার এবং পাশের লোকসভায় আমার বন্ধু খগেন মুর্মুকে আপনারা জেতাবেন, এই আশা রেখে আপনাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। বন্দে মাতরম, জয় হিন্দ।